এটি রাশিচক্রের চতুর্থ রাশি। এর চিহ্ন কাঁকড়া, যা জলচর। সহানুভূতি এবং সুকুমার ভাবের সঙ্গে মিলনের প্রতীক এই রাশি। পৃথিবীতে এর স্থান উত্তরের বিষ্ণুব রেখায় এবং 24 থেকে 20 অংশ ধরা হয়। এটি স্ত্রী রাশি, সম শরীরযুক্ত, এর আকার কাঁকড়ার মতন। উত্তরের তপোবন, ক্ষুদ্র জলাশয় এবং সমুদ্র তটে এর উপস্থিতি। এটি চঞ্চল, কোমল, সৌম্য এবং চর স্বভাবযুক্ত। এই জলচর রাশির নিবাস চোল প্রদেশ। এর অধিপতি চন্দ্র, বার সোম এবং নম্বর 2। মুখ্য অঙ্গ হৃদয়, কিন্তু পেট এবং কিডনির সাথেও সম্পর্কযুক্ত। এর প্রধান দ্রব্য পশম, ফল, চা, রূপো এবং পাড়া। এটি যাতায়াতের প্রতিনিধিত্ব করে। চীন, Scotland, New Zealand, Canada, Russia, Algeria, New York, Sindhi এবং গুজরাট প্রভৃতির বিচার করা হয় এই রাশির সাহায্যে।